পরের দিন সকালবেলা চারিদিক বেশ রোদে ঝলমল করে উঠেছে।
নাও পেঁপে খাও, পেট ঠান্ডা হবে।
উনি কোথায়?
উনি ওপরে।
যাবেন না?
তা কি জানি
খাবেন?
উনি কবে খান। কাল সন্ধেবেলা এলেন, বললাম ভাত রেঁধে দিই, উনি বললেন না।
পেঁপে আর আছে? দিয়ে এসো না উপরে।
সে তুমি বললে তবে দেব, সে দিয়ে এসেছি, তুমি তখন ঘুমিয়ে।
দিও, বুড়ো মানুষ।
সে তোমাকে আর শেখাতে হবে নে।
খোকন, ও খোকন, শোন।
ও খেয়েছে, ওকে আবার ডাকছো কেন? তুমি খেয়ে ফেলো, পেঁপে খেলে তোমার পেট ঠান্ডা হবে। এখন কেমন মনে হচ্ছে?
এখনো গোলযোগ যায়নি, ভাতে জল দিয়ে নুন লেবু মিশিয়ে তাই খাবো।
কি বাবা?
এই নে খা।
আহা কেন আবার, তুমি খাও।
তেল দাও, নিয়ে আসি।
কে ভবতারণ? ভালো পেঁপে খা। বৌমা, আমি আসি, আজ ওখানেই খাবো। ভবতারণ, আজ আছিস তো?
না বাবা, আমি চলে যাব, আপনি আসবেন না বেলা?
আচ্ছা, তুই যাওয়ার আগেই আমি ফিরে আসবো।
বাবা,
কি?
এবেলা এখানেই দুটো খাবেন। আপনার বৌমা বলছে কই মাছ আনতে যাচ্ছি বাঁ ডালে, একসঙ্গে বসে অনেকদিন খাইনি। কেমন?
উপেন ভট্টাচার্য কি ভেবে সম্মতি জ্ঞাপন করে আবার ফিরে এসে বসলেন রোয়াকে।
তামাক সেজে দেবো বাবা?
দাও দেখি।
এমন সকালবেলা কত কাল আসেনি তার জীবনে। স্ত্রী মারা গিয়েছে আজ প্রায় 20 বছর। ভবতারণ তখন কতই বা বয়স, মাত্র 11 বছরের বালক। তারপর থেকেই ছন্ন ছাড়া সংসার জীবন চলছে। আটসাট নেই কোনো বিষয়ে কারো। তার উপরে দারিদ্র্য তো আছেই। হাতে পয়সা ছিল না বলে ভবতারণকে লেখাপড়া শেখাতে পারেননি। লেখাপড়া শেখালে অত খারাপ হতো না সে। অবহেলিত পুত্রের প্রতি উপেন ভট্টাচার্যের বড় মায়া হলো। কাল অতটা বকুনি দেওয়াটা বোধহয় ঠিক উচিত হয়নি।
কিছুক্ষণ পর ভবতারণ মাছ নিয়ে বাড়ি ফিরে এসে স্ত্রীকে ডেকে বললেন,
এই দেখো কারে বলে যশোরের কই। হাত পোয়ার নামও নেই, পুরো এক পোয়া 5-6টা। হ্যাঁ, বাবাকে দেখাও।
এই দেখুন বাবা।
বাবা, তা কত করে সের নিলে?
3.5 টাকা।
তা হবে, যুদ্ধের সময় ছিল ভালো, দিনে দিনে যা হয়ে উঠল।
আজ অনেকদিন পরে পুত্র ও পুত্রবধূ সেবা যত্ন জুটল উপেন ভট্টাচার্যের ভাগ্যে। এমন একসঙ্গে খাওয়া দাওয়া কত কাল হয়নি। তিনি পড়ে থাকেন মজুমদারদের ঠাকুর বাড়িতে।
উপেন ভট্টাচার্যের পুত্রবধূও আজ আপন মনে বেজায় খুশি। ছন্ন ছাড়া ভাঙা বৃহৎ বাড়ি আজ যেন কার পাদস্পর্শে লক্ষ্মীর সংসারে পরিণত হয়েছে। আজ তার সবই আছে, স্বামী, শ্বশুর, সন্তান, যা চায় মেয়েরা। এত বড় বাড়ি, জাজল্যমান সংসার যাকে বলে। ওদের সকলের পাতে ভাত মাছ দিয়ে আজ কত সুখ পেয়েছে সে, ওদের খাইয়েও সুখ। এই সব কথাই মনে হচ্ছিল তার শ্বশুরের জন্য তামাক সাজতে সাজতে।
আহ, কি আরাম! সব আছে তার, অথচ নেই কিছুই। আজ দিনটা একটা চমৎকার দিন। এমন দিন আবার কবে আসবে কে জানে। অন্যদিন ভবতারণ খেয়ে দেয়ে আড্ডা দিতে যায় রায়পাড়ার অমূল্য রায়ের ওখানে। আসলে নেশার জগতে একই পথের পথিক যে দুজনেই।
আজ কিন্তু সে বাইরে গেল না। স্ত্রীকে ঘুমোতে দেখে মনে মনে ক্রুব্ধ হলো। কেন, দুটো গল্প করতে কি হয়েছিল? তারাকে কি সে রোজ রোজ পায়? কত কষ্টে থাকে সে এই বাড়িতে একা। সে নিজে অক্ষম স্বামী, কিছু করবার পথ নেই তার সামনে।
চা আছে ঘরে? চা করো, বাবাকে দিয়ে এসো, আমিও একটু খাই।
না, আর চা খাই না, নুন লেবু দিয়ে চিড়ের কত করে দিই।
দিবানিদ্রা ভেঙে উপেন ভট্টাচার্য সবে উঠেছেন। এমন শান্তির গভীর ঘুম তিনি কতকাল ঘুমাননি যেন। বড়ই আরাম, বড়ই শান্তির অনুভূতি আজ ঘটল তার জীবনে।
ও কি চা ঘরে ছিল?
হ্যাঁ ছিল।
বেশ বেশ।
আর কিছু খাবেন?
হ্যাঁ, তা কি খাবে?
বেশ দোভাজা করে চিড়ে ভেজে নারকোল কোড়া দিয়ে এনে দেবো বাবা।
বেশ, ওই সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিও। আর শোনো, ভবতারণ আর খোকনকেও দিও।
তামাক সেজে দেবো বাবা?
এখন না, চিড়ে ভাজা আগে খাই, তারপর।
বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্রকাশিত গল্প আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে দেখার অবশ্যই সুযোগ করে দেবেন। আপনাদের সহযোগিতা ও উৎসাহই পারে আলোড়নকে সংকল্পের দিকে এগিয়ে দিতে। নাট্যরূপের ভুল ত্রুটি মার্জনা করবেন।
নমস্কার।